আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কালকে এনসিপি সমাবেশে জনগণের উপস্থিতি দেখেই বোঝা গিয়েছে যে এনসিপি নামক নতুন যে রাজনৈতিক দল, তারা যদি সরকারের সাপোর্ট না থাকে, সব শর্ত মেনে তারা নিবন্ধন পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে না। ইতিমধ্যে একবার ডিসকোয়ালিফাইড হয়েছে, পরবর্তীতে আবার শুধরিয়ে আসার কথা বলা হয়েছে। দীর্ঘ এক মাস ধরে 64টা জেলা ভ্রমণ করে, পদযাত্রা করে তারপরে সমাবেশটা দিয়েছে। প্রত্যেকটা জেলা থেকে যদি 1000 করে লোক আসতো, তাও লোক হওয়ার কথা 64,000। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে মানে 6,600, 6,000 তো দূরের কথা, 640 জন হয়েছে কি না সেটাও যদি ওই যাদেরকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে, দলের নাম পর্যন্ত বলতে পারে না, তাদেরকে বাদ দিলে বোঝা যায়। যাই হোক, আলোচনার বিষয় এটা নয়। আলোচনার বিষয় হলো যে তারা যে ইশতেহার ঘোষণা করেছে, যে দল হিসেবে ইশতেহার ঘোষণা করবে এটা স্বাভাবিক, কিন্তু তাদের যে ইশতেহারে যে কয়েকটা দাবি যে একদম অমূলক, তারা যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের চেহারা না দেখে, নিজেদের কর্মকাণ্ড রিসার্চ না করে, গবেষণা না করে তারপরে যে এই ইশতেহারের এই পয়েন্টগুলো নিয়ে এসেছে, এটা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয়। প্রথম কথা হলো সংবিধান বাতিল। মানে কি এমন দক্ষতা যোগ্যতা অর্জন করেছে যে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, তারপরে 2 লক্ষ নারীর ইজ্জতের বিনিময়ে, রক্তক্ষয়ী যুদ্ধের 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে পরাশক্তিকে পরাজিত করে স্বাধীনতা অর্জন করে যে সংবিধান রচিত হয়েছিল, সেই সংবিধানটাকে পুরোপুরি বাতিল করে নতুন সংবিধান রচনা করতে চায়। সংবিধানের সংশোধনী যদিও আমরা মেনে নেব, কিন্তু সংবিধান বাতিলটাকে আমরা কোনোভাবে মেনে নেব এটা আশা করা একেবারে দিবাস্বপ্ন ছাড়া আর কিছুই হবে না। 2 নম্বর, সেকেন্ড রিপাবলিক। বা এই সেকেন্ড রিপাবলিক আমি বুঝি না, আমি বোঝার চেষ্টাও করিনি কোনো দিন যে আসলে কি সেকেন্ড রিপাবলিক, সেটা ওরাই ভালো জানে, যারা দিয়েছে তারাই জানে। তারপরে তারা বলেছে নারী নেতৃত্ব। আরে ভাই, নীলা ইসরাফিল, সেজুতি হুসাইন, ফাতেমা খানম লিজা, এরা মানে ফারজানা স্মৃতি, না নুসরাত তাবাসসুম, এরা যেভাবে গায়েব হয়ে গেল, উধাও হয়ে গেল, এদের যে অস্তিত্ব নেই বা এদেরকে আর কোথাও দেখা যায় না, কোনো টিভি টকশো হোক, কোনো জায়গায় হোক। এবং রিসেন্টলি তিনজন ব্যক্তি, তিনজন নারী, নীলা ইসরাফিল, সেজুতি হুসাইন এবং ফাতেমা খানম লিজা, তাদের দলের নেতাকর্মীদের বিরুদ্ধে যে লাগাইতে দিবা বা তারা যে টর্চার করছে, নির্যাতন করছে, সেটা তারা একেবারে সুস্পষ্ট লাইভে এসে বলে দিয়েছে। সুতরাং তোমাদের মুখে নারীদের অপরচুনিটিস দিবা, এটা মানে ডাহা মিথ্যা কথা বই আর কিছুই নয়। এরপরে ন্যায় নীতিভিত্তিক আইন ব্যবস্থা চালু করা, দুর্নীতিমুক্ত সমাজ। আরে ভাই, দুর্নীতি কাহারে কয়, কত প্রকার এবং কি কি, সেটা তোমাদেরকে না দেখিলে জাতি বুঝিতে পারিত না। এই যে মানে হৃদয় নামে যে ছেলেটা ধরা খাইলো, যে এমপির বাড়ি থেকে 10 লক্ষ টাকা নিয়ে, সে আজকে বলেই ফেলেছে, কোর্টে কোর্টে বলেই ফেলেছে যে আমি টাকার লোভ সামলাইতে পারি নাই। এবং <clears throat> তোমাদের এক একজনের চেহারা মানে এখান থেকে এক বছর আগে কী ছিল, এখন কি হয়েছে, লাইফস্টাইল কী ছিল, এখন কি হয়েছে, এগুলো তো এমনি এমনি হয়নি। ইভেন if তোমরা ন্যায্যতা, স্বচ্ছতা, জবাবদিহিতার কথা যে বলো, তাই সেই গত বছর সেই ত্রাণের টাকার সেই জবাবদিহিতা, সেই হিসাবটা আজও পর্যন্ত তোমরা দিতে পারো নি। সুতরাং ইশতেহারটা একেবারে তোমাদের প্রতিকূলে চলে গিয়েছে, এটা অনুকূলে নয়। আর সব সময় ভাই বিপ্লব ঘোষণা করতে যেও না। এক সময় যাদেরকে পেয়েছো এখন আর তাদেরকে পাবে না, এটা গতকালকেই তোমাদের অনুষ্ঠান থেকে প্রমাণিত হয়েছে। তোমার এই যে কথা হলো, আমি তো মরেছি যতবার যাই মরা, ঠিক আছে? তো এখন কথা হলো নিজেরা বিপদে পড়েছো বলে অন্য মায়ের সন্তানদেরকে আর বিপদগ্রস্ত করো না, বিপদে ফেলো না। এটা তোমাদের কাছে অনুরোধ রইল। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।